আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। যে যেখানে আছেন আশা করি আপনাদের নিজের অবস্থান থেকে ভালো আছেন এবং সুন্দর আছেন। বন্ধুরা, রিসেন্ট আমি চেষ্টা করতেছি আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট যে কমেন্টগুলো আছে সেই কমেন্টগুলো স্টাডি করার, আসলে ব্যক্তির মনের মধ্যে বা ব্যক্তি কোন ধরনের সমস্যাগুলো ফেস করতেছে। এর আঙ্গিকে আপনাদের মূল্যবান মতামতগুলো পড়ে সেখান থেকে কিছু তথ্য অ্যাড করে এবং এই সংক্রান্ত আরও কিছু ইনফরমেশান সব মিলিয়ে আপনাদের সুন্দর কিছু ইনফরমেশান দিতে চেষ্টা করি, যাতে আপনারা ঘরোয়াভাবে এই সমস্যাগুলোর সমাধান পেতে পারেন। আজকে আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটি মন্তব্য নিয়ে কথা বলবো। এক বন্ধু লিখেছে এখানে কমেন্ট, নাম দেখানো যাবে না, প্লাস কারো ব্যক্তিগত তথ্য শেয়ার করা হয় না, শুধুমাত্র তার মন্তব্যটা এরকম: আমি বর্তমানে ডামিয়াপ্ল্যান্ট হোমিওপ্যাথিক মেডিসিন খাচ্ছি, ওকে, শারীরিক অন্য কোনো রোগ আছে, শারীরিক অন্য সমস্যা এবং রোগ আছে, আমি অ্যালোপ্যাথি মেডিসিন খেতে পারবো নি, দয়া করে জানাবেন। এর সঙ্গে homeopathic medicine and allopathy medicine খেতে পারবো কিনা, দ্রুত বীর্যপাত সংক্রান্ত সমাধান সহজে যেন হয়ে যায়। এ ধরনের প্রশ্ন। তার দ্রুত বীর্যপাত সংক্রান্ত সমস্যায় ডামিয়াপ্ল্যান্ট খাচ্ছে, এর পাশে অন্য কোনো মেডিসিন খাচ্ছে অন্য কোনো রোগের জন্য, পাশাপাশি খেতে পারবে কিনা। প্রথমে মূল যে পয়েন্ট এটির উত্তর দিয়ে নেই। মিনিমাম এক ঘন্টা বা দেড় ঘন্টা, দুই ঘন্টা হলে সবচেয়ে ভালো। দুই ঘন্টা আগে বা পরে ওষুধগুলো অল্টারনেট করে খেতে হবে। অন্য ওষুধ এক ঘন্টা আগে খাবেন, এটা এক ঘন্টা পরে, এক ঘন্টা বা দুই ঘন্টা পরে খাবেন, মিনিমাম এক ঘন্টা। অথবা এটি আগে খাবেন, ওটি এক থেকে দুই ঘন্টা পরে খাবেন। সেক্ষেত্রে আপনারা নির্দিষ্টভাবে নিজের যে রুলটা সেটি মেনে খেতে পারেন। আর ডামিয়াপ্ল্যান্ট খাচ্ছেন, এটি মূলত স্থায়ী সমাধান নয়। প্রাথমিকভাবে আপনার যে ইডি, ইরেকটাইল ডিসফাংশন, অল্প সময় পতন হয়ে যায়, এটি প্রাথমিকভাবে নিয়ন্ত্রণ করবে, কিন্তু স্থায়ীভাবে চিকিৎসা করতে হলে আপনার সিমটম ভিত্তিক মোস্ট এসেনশিয়াল একটি হোমিওপ্যাথিক মেডিসিন অ্যাড করতে হবে এবং এটি দীর্ঘদিন যে সমস্যা থেকে আপনি ভুগতেছেন, দীর্ঘদিন ধরে যে সমস্যা নিয়ে চলতেছেন, সেই সমস্যা স্থায়ীভাবে আরোগ্য করার জন্য একটি power medicine with Damiaplant fifteen drop daily three time আপনি খেতে পারেন এক থেকে দেড় মাস। ইনশাল্লাহ আপনার সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।